কখনো খেয়াল করেছেন, বাহিরে ঘুরতে বের হয়ে কোনো রেস্টুরেন্টে ঢুকে আপনি অর্ডার করলেন দই মিষ্টি, কিন্তু আপনার পাশেই আপনার এক বন্ধু অর্ডার করলো চিকেন টিক্কা, আরেকজন স্মুদি আর আরেকজন কফি। এখানে লক্ষ্য করার বিষয়, কেউ হয়তো সুগারি ফুড পছন্দ করছে, কেউ আবার সল্টি, কেউ আবার ঝাল, কেউ আবার টক। কখনো ভেবে দেখেছেন কেন এমনটা হয়? যদি আপনার কাছে উত্তর না থাকে তাহলে আমি বলছি, এমনটা আসলে হয় আমাদের বডি টাইপের কারণে। ওজন কমানোর কথা মাথায় আসলেই আমরা উল্টাপাল্টা ডায়েট এক্সারসাইজ শুরু করি। যতটা উদ্যমে শুরু করি ঠিক ততটা হতাশ হয়ে ছেড়ে দেই। এর একটাই কারণ, সঠিক নলেজ না থাকা। কোনো কাজ আপনি না জেনে শুরু করলে আপনার যতটা শ্রম এবং সময় লাগবে তা জেনে বুঝে শুরু করলে অর্ধেকেরও কম সময়ে আপনি তা কমপ্লিট করতে পারবেন। ধরুন একটা ঘোড়ার পেছনে নয়, সামনে একটা গাড়ি বেঁধে দিলেন। এক্ষেত্রে ঘোড়া যতই পরিশ্রম করুক না কেন গাড়িটি কি সামনে এগুবে? কখনোই না। শক্তিশালী ঘোড়াও এখানে অকার্যকর। তাই আমি আজ আপনাদের জানাবো কিভাবে সঠিক BODY TYPE নির্ধারণ করে আপনি আপনার জন্য বেছে নিতে পারেন সঠিক ডায়েট এবং এক্সারসাইজ। আজকের ভিডিওতে আমরা দেখব BODY TYPE কি এবং নিজেরাই নিজেদের BODY TYPE খুঁজে বের করব ইনশাল্লাহ। ভিডিওর শেষে থাকবে সিম্পল কিছু কুইজ, যে কুইজগুলোর উত্তর বের করে আপনি খুব সহজেই নির্ণয় করতে পারবেন আপনার BODY TYPE. তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে। উনিশশো চল্লিশ সালে একজন আমেরিকান মনোবিজ্ঞানী উইলিয়াম শেলডন মানুষের শরীরের প্রকারের উপর ভিত্তি করে একটি শ্রেণীবিন্যাস ব্যবস্থা আবিষ্কার করতে সক্ষম হন, যা মানুষকে তাদের শরীরের প্রকারের উপর ভিত্তি করে বিভক্ত করে। এই গবেষণার জন্য তিনি হাজার হাজার লোকের ফটো ব্যবহার করেছেন যারা একই রকম শারীরিক বৈশিষ্ট্যের অধিকারী, এবং এই রিসার্চের মাধ্যমে তিনি মানুষের শরীরকে মূলত তিনটি টাইপে ভাগ করেছেন। প্রথমত Ectomorph. এই বডি টাইপের মানুষ সাধারণত লম্বা চিকন হয়ে থাকে আর এদের লঙ্গার লিম্বস মানে হাত পাগুলো বেশ লিকলিকে বা লম্বা হয়ে থাকে। দু নম্বরে রয়েছে Mesomorph. এই বডি টাইপের মানুষগুলো খুবই লাকি। এদের বডি থাকে মাংসপেশি দ্বারা আবিষ্ট। এরা খুব সহজে ওজন কমাতে বা বাড়াতে পারে। এরা প্রাকৃতিকভাবে খুব স্ট্রং হয়। তিন নম্বরে আছে Endomorph BODY TYPE. এই বডি টাইপের মানুষগুলো সাধারণত ছোট, মোটা ও গোলাকৃতির হয়ে থাকে। এদের কাঁধ কিছুটা ছোট, পেট ও নিতম্ব বা হিপ বেশ মোটা হয়ে থাকে। ভিডিওর এই পর্যায়ে যদি আপনি বুঝতে পারেন আপনার BODY TYPE কি, তাহলে বলতেই হয় আপনি খুবই বুদ্ধিমান। কিন্তু যারা আমার মতো বোকাশোকা তাদের জন্য আছে আমাদের ষাটটি প্রশ্নের একটি ছোট্ট কুইজ পর্ব, যে প্রশ্নগুলোর উত্তর দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার BODY TYPE কি।
প্রথমেই নিজেকে পুরোপুরি ভালোভাবে দেখা যায় এমন একটা আয়নার সামনে দাঁড়ান এবং ভালোভাবে লক্ষ্য করুন আপনার শরীরের কোন বিষয়টি সবার আগে আপনার চোখে ধরা পড়ছে। আপনার শরীরের হাড়, আপনার শরীরের মাংসপেশি, নাকি আপনার শরীরের চর্বি? সাথে সাথেই তা আপনার নোট খাতায় লিখে ফেলুন। এবার আপনার এক হাতের বুড়ো আঙ্গুল ও মধ্য আঙ্গুল দিয়ে অন্য হাতের কবজি ধরুন। আপনার মধ্য আঙ্গুল ও বুড়ো আঙ্গুল মিলে গিয়ে কিছুটা উপরে উঠে যাচ্ছে, নাকি আপনার মধ্য আঙ্গুল ও বুড়ো আঙ্গুল কোনো রকম টেনে টুনে স্পর্শ করছে? আপনার মধ্য আঙ্গুল ও বুড়ো আঙ্গুলের মাঝে কি বেশ কিছুটা ফাঁকা রয়ে গেছে? এরপর ওজন কমানো বা বাড়ানোর ক্ষেত্রে নিচের কোন অপশনটি আপনার সাথে মেলে? আপনার ওজন বাড়াতে কি খুব কষ্ট হয়? আপনি খুব সহজেই ওজন বাড়াতে বা কমাতে পারেন? আপনি খুব সহজেই ওজন বাড়াতে তো পারেন, কিন্তু কমানো খুবই কষ্টসাধ্য। সরাসরি নোট খাতায় লিখে ফেলুন। একবার ভাবুন আপনি টিনেজার বা কিশোরী বয়সে দেখতে কেমন ছিলেন। মনে না পড়লে পুরনো ফটো দেখতে পারেন। আপনি কি লম্বা ও লিকলিকে ছিলেন? আপনি খুব শক্তিশালী ছিলেন এবং আপনার শরীরের মাংসপেশি কি খুব বেশি ছিল? নাকি আপনি বেশ নরম তুলতুলে ও মোটাসোটা ছিলেন? একবার ডায়েট এক্সারসাইজ করে ছেড়ে দিলে কি ঘটে আপনার শরীরে? দ্রুতই আপনার শরীরের মাংসপেশি কমতে থাকে? আপনার শরীরে তেমন উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না? আপনি খুব দ্রুত মোটা হয়ে যান এবং আপনার ওজনও বাড়তে থাকে। একটা ফিটিং জিন্স বা একটা লেগিংস পরুন, খেয়াল করুন কি ঘটছে। খুব ইজিলি ফিট হচ্ছে শরীরে, নাকি পরতে কিছুটা টানাটানি বা কষ্ট করতে হচ্ছে, নাকি পরতে গেলেই পেটে ও নিতম্বে বা হিপে আটকে যাচ্ছে? কার্ব জাতীয় খাবার যেমন রুটি, ভাত, ছোলা এসব খাবার খেলে কি ঘটে আপনার শরীরে? স্বাভাবিক লাগে? বেশ ভালো বোধ করেন ও শরীরে শক্তি পান, নাকি এসব খাবার খেলেই দুর্বল হয়ে পড়েন? এবার আসি উত্তরে। যদি আপনার বেশিরভাগ উত্তরের অপশন এ হয় তাহলে আপনি Ectomorph BODY TYPE, আর যদি আপনার বেশিরভাগ উত্তরের অপশন বি হয় তাহলে আপনি Mesomorph BODY TYPE. যদি আপনার বেশিরভাগ উত্তরের অপশন সি হয় তাহলে আপনি Endomorph BODY TYPE. এবার আসি কিছুটা ভিন্ন উত্তরে। ধরুন আপনার উত্তরগুলো অপশন এ ও বি এর মাঝে সীমাবদ্ধ, তাহলে আপনি Ectomorph BODY TYPE, অথবা আপনার উত্তরগুলো অপশন বি ও সি এর মাঝে সীমাবদ্ধ, তাহলে আপনি মেজো Endomorph BODY TYPE. আর যদি আপনার উত্তরগুলো অপশন এ ও সি এর মাঝে সীমাবদ্ধ হয় তাহলে আপনি একটো Endomorph BODY TYPE. এবার আর কোনো দ্বিধা থাকার কথা নয়, ঝটপট কমেন্টে লিখে ফেলুন আপনার BODY TYPE. দেখা যাক কতজন Mesomorph BODY TYPE নিয়ে প্রাকৃতিকভাবেই সৌভাগ্যবান। তবে মনে রাখবেন, যে বডি টাইপে আপনি থাকুন না কেন, সঠিক এক্সারসাইজ ও ডায়েটের মাধ্যমে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
আমাদের পরবর্তী ভিডিও হবে বডি শেপ নিয়ে, তাই আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়া মাত্রই পৌঁছে যায় আপনার ফোনে। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে পারেন আর ফলো করতে পারেন ইনস্টাগ্রামে। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন বন্ধুদের সাথে, অথবা ট্যাগ করুন তাদের যারা তাদের BODY TYPE জানতে ইচ্ছুক, অথবা আপনি জানতে চান তাদের BODY TYPE. আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Until then, keep fit, make your life lit.